কি খবর বন্ধু তোর?
এই তো বন্ধু ভালো, তোদের কি খবর?
এই তো বন্ধু ভালো। আমাদের খবর শুনলাম তুই নাকি একটা মেয়ের সাথে কথা বলস।
তোদের কাছে তো বলতে চাইছিলাম, বলা হয় নাই, না বললে তো আবার রাগ করবি না।
আচ্ছা বন্ধু, ভাই বন্ধুর ভিতরে কোনো রাগ নাই।
আচ্ছা শোন তাইলে।
আচ্ছা বল শুনি।
তোরা তো সবই শুনলি আমার কাহিনী।
হ্যাঁ শুনলাম, তোর তো প্রেমের কাহিনীটা অনেক লম্বাই।
কি আর কমু ভাই।
আচ্ছা বন্ধু, ওই মেয়ের সাথে কি তোর এখনো আর কথাবার্তা হয় না?
না রে বন্ধু, মনে হয় আমার ভুলে গেছে, অন্য কোনো ছেলে টেলে হয়তো পাইছে, রিলেশনে গেছে, এই লেগে হয়তো আমার ফোন টোন দেয় না, কেয়ার করে না, বুঝছস?
ও মাইয়ারা ভাই এরকমেরই বুঝছো, যাইতেছে আই হ্যাঁ।
হ্যাঁ ভাই, নতুন কাউরে পাইলে, টাকাওয়ালা পাইলে, আমরা তো গরিব ভাই, বুঝো না, এর লেগে আমগুলো লাগে আর সম্পর্ক কন্টিনিউ করতে চায় না মনে হয়।
হ্যাঁ এইটাই।
আচ্ছা তাহলে কি আর করবি, পরে ফোন দিয়ে দেখ।
আচ্ছা দেই তো একটু ফোন দিয়া।
হ্যাঁ ফোন দিয়ে দেখ।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন তো বন্ধ বন্ধু।
তাইলে আর কি করবি বন্ধু, একটা একটু ট্রাই করে দেখ, ফোন দিয়ে দেখ, দেখ যদি ধরেনি পরে ঠিক আছে আমরা।
না আর ফোন দিব না আমি, ফোন যত
আচ্ছা তাহলে আমাদের একটু কাজ আছে বন্ধু, আমরা যাই নাকি?
আচ্ছা যা তোরা ভালো থাক তাইলে।
তাহলে পরে দেখা হইব। হ্যাঁ যা।
যাচ্ছে সময় যেন চোরা স্রোত ধারা, তুই হয়ে গেলি দূর আকাশের তারা।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
যাচ্ছে সময় যেন চোরা স্রোত ধারা,
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব।
আকাশের তারা। জীবন জোড়া পথে আজ শুধু কুয়াশা। ভালো থাকো ভালোবাসা, ভালো থাকুক ভালোবাসা।
কিরে, আবিরের কোনো খোঁজ খবর নয়, দেখছিস টেকছিস নাকি? আগের মতো তেমন আর দেখি না রে।
আরে না, ওরে তো আমরাও দেখি না, ওই যে এদিন দেখছিলাম, তারপর আর তোর দেখা টাকা নাই, বুঝো নাই? চল ধর দেখি পাই কিনা।
চল আমরা ল দেখি দেখি কোথায় আছে।
কিরে বেটা, ওইটা আমাদের আবিরের মতো লাগে না?
হ্যাঁ বেটা, ওদি আমাকে আবির না লাগে।
চল যাই দেখি তো।
দুঃখের দরিয়া
কিরে, এ আমাদের আবির না?
এবার হয়তো আমাকে আবির।
এই বেটা, তোর
সহজ সরল
তোর এই অবস্থা গায়ে
অবস্থা কা? বন্ধু, তোর কি অবস্থা?
বন্ধু কি খবর তোর?
ফেললো ছলনা,
কিরে আবির,
আবির, এই আবির,
এই আবির, আবির ভাই দাঁড়া, বন্ধু, বন্ধু দাঁড়া।
ওই বন্ধু দাঁড়া।
দুঃখের দরিয়ায় সহজ সরল পাইয়া সবাই ফেললো ছলনা। এমন কেন হইল বিধি আমারও বেলায়, পারলাম না রে ভালো থাকতে কঠিন বাস্তবতায়। আমি পারলাম না রে ভালো থাকতে কঠিন দুনিয়ায়, পারলাম না রে ভালো থাকতে কঠিন বাস্তবতায়। আমি পারলাম না রে ভালো থাকতে কঠিন দুনিয়ায়, পারলাম না রে ভালো থাকতে কঠিন দুনিয়ায়।